ওকে।
ম্যাম, আপনার একটা পার্সেল ছিল।
ও আচ্ছা, পার্সেল। হ্যাঁ, দেন। উফ, পড়ে গেল। সব ঠিক মতো আছে তো?
জি ম্যাম, ঠিক আছে।
ও,
এবারে পেমেন্টটা করেন ম্যাম।
পেমেন্ট? আসলে এটা তো দেবার কথা ছিল কালকে।
না ম্যাম, আসলে আমরা 3 দিনের টাইম নিই তো, একদিন আগে চলে আসছে আর কি।
ও, একদিন আগে। আমার কাছে তো এখন টাকা নেই, কিভাবে দেব?
না ম্যাম, টাকা এটা তো সম্ভব না, টাকা তো দিতে হবে আপনাকে।
আচ্ছা, টাকাটা আমি পরে পে করি।
না না ম্যাম, এটা ক্যাশ অন ডেলিভারির সাথে সাথে আমি আপনাকে।
ও, ক্যাশ অন তো বুঝলাম, কিন্তু এই মুহূর্তে তো আমার কাছে টাকা নেই। আচ্ছা, একটা কথা বলবো?
জি বলুন।
টাকার পরিবর্তে যদি আমি অন্য কিছু দিই?
অন্য কিছু কীরকম কী?
বলছিলাম যদি গায়ে গায়ে টাকাটা শোধ দিয়ে দিই।
না ম্যাম, এটার দাম আছে 55,000 টাকা। আপনি গায়ে গায়ে শোধ দিলে কয়বার দিবেন গায়ে গায়ে শোধ?
দুইবার দিলেই তো হয়ে যাবে।
আপনি এক মাস দিবেন পাঁচবার।
এক মাস?
মানে এক মাসের ভিতরে আপনাকে পাঁচবার দিলে হবে।
পাঁচবার? হ্যাঁ, আমি রাজি।
তাই?
হ্যাঁ।
তাহলে কখন থেকে?
যেহেতু আজকে আসছেন, আজকে একটা দিয়ে যান।
আচ্ছা চলেন। তাহলে ম্যাম।
হ্যাঁ, যে কাজের জন্য নিয়ে আসলাম সেই কাজটা তো অবশ্যই করতে হবে না? যেহেতু 55,000 টাকার জিনিস, বাকি তো আপনি রাখবেন না। বলছিলাম পরে দিই, তাও রাখবেন না। তো আর কি, এভাবেই শোধ করে দিই।
এভাবে বিশ্বাস করবেন? দেখেন তো আমার সাইজটাও আপনার ভালো লাগে কিনা দিলে দেখেন।
আরে সাইজ দিয়ে করবো কি, ছোট হোক বড় হোক সমস্যা নাই, টাকা শোধ হলেই হয়েছে।
যদি মোটা বেশি হয়ে যায় তখন কী করবেন?
না, মোটা হবে না, আপনি তো এমনিতেই চিকন মানুষ, আপনার জিনিস আর মোটা হবে কি করে?
চিকন মানুষের জিনিস মোটা হয় না, আপনাকে বলছে কে?
না, আসলে আমার তো এই অভিজ্ঞতা নেই, তারপরে যাই হোক আজকে ট্রাই করে দেখি।
হুম। কিন্তু শোনেন, স্পেশালভাবে কিন্তু দিতে হবে।
হ্যাঁ, স্পেশাল তো হবেই, টাকার অ্যামাউন্টটা বেশি না।
আচ্ছা একটু খাইয়ে দেন তো।
হ্যাঁ, কি বলেন আপনি?
একটু খাইয়ে দেন একটু। ওমা, এতগুলো টাকা আমি যেভাবে খুশি সেভাবে নেবো না?
না না, এইটা সম্ভব না, এটা ছাড়া অন্যটা বলেন।
খাওয়া। তাহলে ম্যাম আমার পার্সেল ফেরত দিয়ে দেন, চলে যায় আমি।
কি বলেন, পার্সেল ফেরত দিব কেন?
হুম।
দেখুন, অনেক শখ করে আমি এটা অর্ডার করছি।
অনেক ভালো জিনিস এই জন্য।
ভালো জিনিস, এখন আমারও তো ভালো জিনিসটা চাই না?
হ্যাঁ, আমি তো ভালোটাই দিতেছি আপনাকে।
তা আপনাকে খাইতে হবে না?
খেতে হবে।
খেতে হবে, পিছন দিক দিয়েও নিতে হবে।
হ্যাঁ,
পিছন দিক দিয়েও নিতে হবে।
এত কিছু কি পারবো?
কেন পারবে না কেন?
ফোনটার জন্য এত কিছু? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, সব করব।
হা করেন, ঢুকাই। হা করেন। হুম। আচ্ছা, পরে খাওয়াই, আগে করে নেই।
আচ্ছা।
হুম।